তুষারভূমিতে স্বাগতম। তিব্বত একটি রহস্যময় দেশ, যেখানে পাহাড় আকাশ স্পর্শ করে এবং বাতাসের প্রতিটি নিঃশ্বাসে আধ্যাত্মিকতা প্রবাহিত হয়। এই ভিডিওতে আমরা আপনাকে এই মনোমুগ্ধকর অঞ্চলের হৃদয়ের মধ্য দিয়ে ভ্রমণে নিয়ে যাচ্ছি। Hello friends, welcome back to my channel with another brand new episode. তিব্বতকে প্রায়শই বিশ্বের ছাদ বলা হয়। হিমালয়ে অবস্থিত, যার গড় উচ্চতা চার হাজার পাঁচশো মিটারেরও বেশি। এর শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপ এবং গভীর আধ্যাত্মিক ঐতিহ্যের জন্য পরিচিত। এটি গ্রহের অনন্য সংস্কৃতির আবাসস্থল। তিব্বত শুধু আধ্যাত্মিকতা সম্পর্কে নয়, এটি একটি প্রাকৃতিক স্বর্গ। ইয়ামড্রক হ্রদের ফিরোজা জল থেকে শুরু করে মাউন্ট এভারেস্টের বিস্ময়কর উত্তরমুখ পর্যন্ত এর প্রতিটি সৌন্দর্য ভ্রমণকারীকে মুগ্ধ করে। তিব্বতের মানুষের উষ্ণতা আকর্ষণ বাড়িয়ে দেয়। তাদের প্রাণবন্ত উৎসবের সাক্ষী থাকুন, ঐতিহ্যবাহী মাখন চা পান করুন এবং হস্তশিল্পে ভরা স্থানীয় বাজারগুলো ঘুরে দেখুন, যা এই প্রাচীন দেশের গল্প বলে। তিব্বত শুধু একটি গন্তব্য নয়, এটি আত্মার একটা যাত্রা। আপনি দুঃসাহসিক শান্তি বা প্রকৃতির সাথে গভীর সংযোগের সন্ধান করুন না কেন, তিব্বত আপনাকে উন্মুক্ত হাত দিয়ে স্বাগত জানায়। বিশ্বের ছাদে আপনার যাত্রা শুরু করতে প্রস্তুত? লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই দুঃসাহসিক কাজের জন্য বেল আইকনে চাপ দিন। ফ্রেন্ডস, বিদায় নিচ্ছে আজকের মতো। দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। আর কোন জায়গা সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।